ক্যারিয়ার বাঁচানোর জন্য নাটক দেবের। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি মাইজ। এখন কথা বলবো দেবদার বিষয় নিয়ে এবং বাংলার যে নিকৃষ্টতম ঘটনাটা ঘটে গেছে আরজিকর কাণ্ড, সেই বিষয় নিয়ে দেবের সাথে কী কানেকশান, এই নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি মোটিভেট হই আরও ভিডিও বানানোর জন্য। ভিডিওটা শুরু করা যাক। আজ বেশ কয়েকদিন থেকে এই নৃশংস ঘটনাটা ঘটেছে এবং বাংলার বিভিন্ন মানুষ, বিভিন্ন ধরনের মানুষ যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, তারা কিন্তু তাদের মতো করে আন্দোলন করছে। তাতে আমরা ইউটিউবারদের কথা বলি না কেন, বা কোনো রাজনৈতিক দলের কথা বলি না কেন, বা বাংলা ইন্ডাস্ট্রির যারা অভিনেতা অভিনেত্রী আছে তারাও কিন্তু তাদের মতো করে কিন্তু প্রোটেস্ট করছে। একটা মানুষের নাম কিন্তু বারবার এ কয়েকদিন থেকে কিন্তু মিম বানানো হচ্ছিলো, ট্রোল বানানো হচ্ছিলো, সেটা হচ্ছে মানুষ কিন্তু দেবকে নিয়ে। লাস্ট কিন্তু দেবকে দেখা গেছে পরশুদিন, যা কিন্তু আন্দোলনে নেমেছিল তারা, যে সিনেমার যারা আর্টিস্ট আছে তাদের নিয়ে। তো এই বিষয় নিয়ে দু একটা কথা বলবো, তো ভিডিওটা স্কিপ করবে না, একেবারে বেশ কয়েকটা জিনিস দেখাবো, খুব ইন্টারেস্টিং জিনিস এবং মানুষ কি লেভেলের হিপোক্রিট হলে পারে এসব জিনিসগুলো করতে পারে। সবার জানা আছে দেব এই ঘটনাটা ঘটার আগেই কিন্তু বিদেশ গেছিলো, সৌদি আরব গেছিলো, ট্যুরে গেছিলো, ঘুরতে গেছিলো। তো তা এবং তার সেই মাঝেই কিন্তু আসার কথা ছিল খাদানের টিজার, দেবের যে পরবর্তী সিনেমা আছে টেক্কা এবং খাদান, তো খাদানের টিজার আসার কথা ছিল চোদ্দো তারিখ, তো সেটা কিন্তু পোস্টপোন করে দেয়। সেটা মানুষ হয়তো ইংরেজিতে করেছিল, সেটা বুঝতে পারেনি। এবং বাংলার মানুষ যে ক্ষোভ প্রকাশ করে এই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, ভিডিওটা স্কিপ করবে না। বাংলার মানুষ যে ক্ষোভ করে যে বাংলার এত বড় একজন সুপারস্টার, যাকে মানুষ নির্দ্বিধায় পছন্দ করে, ভালোবাসে, সে মানুষটার তরফ থেকে কিন্তু আমরা প্রতিবাদ দেখতে পেলাম না। এই ক্ষোভ কিন্তু অনেক হয় এবং যারা দেব ফ্যান্স মনে করে তারাও কিন্তু বিভিন্ন ভিডিওর নিচে বা দেব যেসব ফটোগুলো পোস্ট করেছিল তাদের তার নিচে গিয়েও কিন্তু কমেন্ট করে, এতদিন আপনাকে পছন্দ করতাম, আপনাকে ফলো করতাম, এখন থেকে আর করবো না, বা এখন থেকে আর করি না, আপনাকে এই মনে করতাম, আপনাকে অনেক ভালো মনে করতাম, অন্যদের থেকে আলাদা মনে করতাম, কিন্তু সেসব ধারণাগুলো আমাদের ভুল ছিল, আপনাকে বুঝে গেলাম যে আপনি এই এই যে কমেন্টগুলো, এই এই কমেন্টটা সব থেকে ভাইরাল দেবদার এই পোস্টের, যে বিদেশ থেকে পোস্ট ছবি পোস্ট করেছিল, সব থেকে এই কমেন্টটা হচ্ছে ভাইরাল, দেখতে পারো। তো এদের কথাই বলি, এরা কোনোদিন কিন্তু দেব ফ্যান ছিল না। এবং লাস্ট আর একটা যে কথা বলবো, দেবদা যে প্রোটেস্ট করেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ঠিক আছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু লাস্ট যে দেবদা যে প্রতিবাদের যে নামলো লাস্টে, তো এটা নিয়েও কিন্তু খিল্লি। এটা কি মানুষ তার রাজনীতিক কেরিয়ার বাঁচানোর জন্য বা তার সিনেমা চলবে না তার জন্য? এটা একেবারেই না। তার সে প্রতিবাদ প্রথম থেকে করেছিল এবং আমরা বরাবরই এই মানুষটাকে আলাদাভাবে ভিন্নভাবে কিন্তু দেখে এসেছি। তার ব্যতিক্রম কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়েও কিন্তু হয়নি। দেবদা একেবারে প্রপারভাবেই কিন্তু তার যে বক্তব্যটা রেখেছিল একেবারেই ভালো বক্তব্য রেখেছিল এবং নিখুঁত বক্তব্য রেখেছিল। বাংলার মানুষ এমন একটা আইন বাংলার যে রাজনৈতিক থেকে বা মানুষের তরফ থেকে একটা আইন এমনভাবে পাস হবে যেটা এই ধরনের ঘটনা ঘটার আগে মানুষ কিন্তু সাতবার ভাববে যে কী ঘটনা করতে চলেছি। সেই বিষয় নিয়ে দেবদা এই নিকৃষ্টতম ঘটনা নিয়ে কিন্তু দেবদা স্টেটমেন্ট দেয় সাংবাদিকের সামনে, এবং তার নিচে কি ধরনের কমেন্ট দেখে নাও ভিডিওটা, যে দেবদা যে ইন্টারভিউ দিয়েছে সাংবাদিককে তার নিচে কি ধরনের কমেন্ট। তো এটা সত্যি এরা কোনোদিনই মানে এ মানুষটাকে মানে খিল্লি করতে ছাড়েনি আর ছাড়বেও না। সে এতদিন ছিল বিদেশে, হয়তো রাস্তায় নেমে প্রোটেস্ট করতে পারেনি, যখন এসেছে প্রোটেস্ট করছে সেটাকেও বলছে নাটক, দেব নাটক করছে, দেবের কেরিয়ার বাঁচানোর জন্য দেবদা এসব করছে, দেব এসব করছে। মানে কি ধরনের লোক এরা, মানে ভাবতে হবে। তো এই মানুষটাকে আমরা বরাবরই যেটা বললাম দেখে এসেছি তার বিভিন্ন কাজের সময়, লকডাউনের সময় বলি না কেন, তার নিজের টাকা খরচ করে নেপালে কিছু মানুষ আটকে ছিল, বিদেশে আরও দুবাইয়ে কিছু মানুষ আটকে ছিল, এবং রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু বেশ কিছু মানুষ কিন্তু আটকে ছিল। সে কিন্তু তার নিজের খরচে কিন্তু বাংলার মানুষকে তার ঘরে ফিরিয়ে এনেছিল এবং ফ্রিতে খাবারের ব্যবস্থা করেছে বিভিন্ন, তার কিন্তু বিভিন্ন সময় কিন্তু আমরা কাজ, তার ভালো কাজগুলো দেখতে পেরেছি। অবশ্যই এটা হওয়া দরকার, তার যেহেতু একজন রাজনৈতিক, তিনি সাংসদ, দশ বছরের এমপি, তার একটা কিন্তু নিজস্ব দায়িত্ব আছে এবং সে দায়িত্বটা হয় তার সাংসদের ক্ষেত্রে, তার যে ঘাটাল সাংসদ সে সাংসদের মধ্যেই, কিন্তু না, ঘাটালের বাইরেও কিন্তু তিনি ভালো কাজ করে, ভালো কাজ করেন, এটা হান্ড্রেড পারসেন্ট ট্রু, সত্যি। তো এই মানুষটা শির দ্বারা সোজা না, সোজা না থাকাই ভালো, যেহেতু সোজা না হয়েও তিনি মানুষটা সবার থেকে আলাদা। তো অনেক পোস্ট হয়েছে, অনেক খিল্লি হয়েছে দেবদাকে নিয়ে, এমনকি আজ পর্যন্ত খিল্লি হচ্ছে মানুষটাকে। এতদিন প্রোটেস্ট করেনি বলে খিল্লি, আজ রাস্তায় নেমে প্রোটেস্ট করছে তাও খিল্লি। তো এই যে কয়েক কমেন্ট করা দিচ্ছি দেখতে পারো, কি ধরনের কমেন্ট, মানে কি ধরনের এরা মানুষ আমি মানে ভেবে পাই না, কি ধরনের লোক এগুলো। তো অবশ্যই যারা যারা দেবকে ভালোবাসো তারা অবশ্যই এই ধরনের বিষয় অবশ্যই কান দেবে না, এবং যারা বাংলার মানুষ যারা দেবকে পছন্দ করে তারা জানে দেব মানুষটা একটু আলাদা, সবার থেকে ভিন্ন, এবং রাজনৈতিক দলে আছে তাদের একটা কোনো রিলস রুলস থাকে একটা, যে কি বলতে হবে কি বলতে হবে না, কোন জায়গায় কথা বলতে হবে বলতে হবে না, তাদের একটা নির্দিষ্ট একটা আইন থাকে এবং নিয়ম থাকে। তার মানে রাজনীতির বাইরে কিছু কথা বলতে পারবে না, বলতে পারবে কিন্তু তাদের অনুমতির পরে বলতে পারবে। তো এই বিষয়গুলো একটু ভিন্ন, কিন্তু আমি যেটা বলবো দেবদা প্রথম থেকেই এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছিল এবং প্রতিবাদ করছে এবং ভবিষ্যতে করবে। ধন্যবাদ, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা কোনো ভিডিওর মধ্যে দিয়ে।